মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গাইস, আজকে কাবার গিলাফ পরিবর্তন করা হচ্ছে। তো তিনটা সাইড আলহামদুলিল্লাহ পরিবর্তন করা হয়ে গেছে, আর একটা সাইড বাকি আছে। ভাবলাম যে এটা আপনাদের সাথে আমি ডাইরেক্ট লাইভে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আজকে আসলাম উমরা করার জন্য। এটা আমার জন্য অনেক বড় একটা খুশনসিব। উমরাও করা হচ্ছে। এই বাইতুল্লাহ, বাইতুল্লাহর কাপড়, কাবার গিলাফ কিভাবে পরিবর্তন করা হয় সেটাও আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। সত্যি খুব জীবনের একটা খাহেশ ছিল যে কোনো একদিন দেখব কাবার গিলাফ কিভাবে পরিবর্তন হয়। আলহামদুলিল্লাহ, এটা দেখে অনেক বেশি ভালো লাগছে যে এই সাইডগুলো পরিবর্তন হয়ে গেছে। সামনে আপনাদেরকে আরেকটা বাকি আছে, ওইটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ কিভাবে তারা এটাকে উপরে ওঠায় এবং এটা চেঞ্জ করে কিভাবে মাশাআল্লাহ। এবং সুবহানাল্লাহ, একটা জিনিস ভালো লাগলো, এই কাবার গিলাফ যখন আপনার তারা চেঞ্জ করে, নিচের যে পুরাতন কাপড়টা, হ্যাঁ পুরাতন যে গিলাফটা, ওইটা কিন্তু তারা খুব সাবধানতার সাথে একটা, আমরা সাধারণত মানুষরা যেভাবে কাপড়টাকে খুব শালীনতার সাথে আমাদের ভিজা কাপড় বা ওই দ্বিতীয় কাপড়টা আমরা সুন্দরভাবে চেঞ্জ করি, সেমভাবে এই কাবাকে খুব বেশি খোলামেলা তারা করে না। তারা হচ্ছে মানে আংশিক কিছু খোলা রেখে বাকিটা খুব সুন্দরভাবে নতুনটা যখন উপরের দিকে টান দিতে থাকে তখন নিচেরটা অটোমেটিক্যালি, এটা সুবহানাল্লাহ, অটোমেটিক্যালি হচ্ছে এটা পড়তে থাকে। তো এই যে আমরা এখন দেখাবো, এই জন্য হ্যাঁ এটা এখন পরিবর্তন করবে। হ্যাঁ এটা আপনারা ইনশাআল্লাহ যাদের ভালো লাগে লাইভটা শেয়ার করে দিবেন। তিনটা দিক পরিবর্তন হয়ে গেছে, একটা দিক বাকি আছে, তো এই এই দিকটা এখন পরিবর্তন করা হবে। আচ্ছা, আরেকটু সামনে গেলে হয়তো আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন। আচ্ছা, কারা কারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যে আপনারা কি কমে ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন কিনা। এই যে এই যে উঠাচ্ছে গাইস, ও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। গাইস এতটুকুই। সুবহানাল্লাহ। এবং আস্তে আস্তে এখন তারা নতুন কাপড়টা উপরের দিকে মানে সবাই মিলে, উপরে অনেকগুলো মানুষ আছে, হ্যাঁ, ওনারা সবাই মিলে যখন এটাকে টানবে তখন নিচেরটা অটোমেটিক্যালি নিচে নামতে থাকবে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। সুবহানাল্লাহ। এভাবেই কাবার গিলাফ পরিবর্তন করা হয়। আর এই হচ্ছে আজকের মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমাদের ক্লক টাওয়ার, ক্লিয়ার দেখা যাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আরেকটু ওইদিকে যদি দাঁড়াই দেখি। এখন একটু পরেই মানে এটাকে টান যখন দিবে দেখবেন আস্তে আস্তে পুরাতন কাপড়টা পরতে থাকবে। এটা সত্যি খুব হৃদয় স্পর্শকাতর, অকল্পনীয়। সুবহানাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আপনারা ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন, এটা ভালো লাগছে। আচ্ছা, কাপড়টা কিভাবে পরে সেটা দেখাচ্ছে, দাঁড়ান। এই যে যে এখন ওনারা এই যে দেখেন এখন জোরে জোরে টানতেছে কাবার গিলাফটাকে, নতুন যে কাপড়টা, এই যে দেখেন দেখেন দেখেন, এই যে পুরাতন কাপড়টা আস্তে আস্তে নিচে পড়ে যাচ্ছে। তাদের খেচকা টানের কারণে তারা যখন জোরে খেচকা টান দিচ্ছে তখন এই যে কাপড়টা অটোমেটিক্যালি পড়ে যাচ্ছে। এভাবেই কাবার গিলাফ কাবাকে পরিবর্তন করা হয়। সুবহানাল্লাহ, কাবার গিলাফকে এই যে এই যে এই যে আস্তে আস্তে এটা পড়ে যাচ্ছে। আমরা সাধারণত লুঙ্গি চেঞ্জ করি না, কিন্তু এটা তো আফদাল। সুবহানাল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহু আকবার। এই যে আস্তে আস্তে পড়তেছে এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ স্বচক্ষে এটা দেখার অনুভূতিটাই অন্যরকম। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন ইয়া হাবিবি। এই যে আস্তে আস্তে এটা পড়তেছে, এই যে এই যে মাশাআল্লাহ।
ইয়া মারহাবা, আল্লাহু আকবার। যাক, এই হলো কাবার গিলাফের কাবার গিলাফ চেঞ্জ করার দৃশ্য। জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন বা আমি দেখাইতে পারছি। একটা গজল মনে পড়ে এখন যদি আসে। লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক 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 আল্লাহুম্মা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লব্বাইক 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 আল্লাহুম্মা লব্বাইক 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 আল্লাহুম্মা লব্বাইক। একবার শুধু একবার তোমাকে দেখি একবার, কাবার গিলাফে ধরে বান্দা হাজির বলি একবার। সাদা কাপড় রঙ্গে লাখো হাজির সঙ্গে, সাদা কাপড় রঙ্গে লাখো হাজির সঙ্গে, আমাকে শামিল করো কাবার মালিক। লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক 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 আল্লাহুম্মা লব্বাইক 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 আল্লাহুম্মা লব্বাইক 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 আল্লাহুম্মা লব্বাইক। গজলটা অনেক সুন্দর। আমি অসুস্থ ভাই, প্লিজ দোয়া করবেন নাম ধরে। অবশ্যই আল্লাহ তাআলা নাজির ভাইকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন, প্রবাস জীবনে সুখ এবং শান্তি দান করেন। এই হচ্ছে মাতাফের অবস্থান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ওরা হচ্ছে আপনার প্রোটো প্রোটোকোলার, মানে প্রোটোকল দিচ্ছে তারা। মাশাআল্লাহ। কাবার গিলাফ পরিবর্তনের সময় এরা প্রোটোকল দেয়। আচ্ছা, এখন আস্তে আস্তে এই যে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইয়া ব্যারিকেডের ভিতরে, তো এগুলো এগুলোতে আস্তে আস্তে মানুষজন উঠবে এবং এটাকে সেলাই করবে, এটাকে তারতিব করবে। হ্যাঁ, মাশাআল্লাহ।
चलो तो फाइन।
একটু দোয়া করবেন ভাই। ফিয়ামানিল্লাহ। বিল্লাল আহমদ চৌধুরী আমাদের খেলাফত মজলিস ছাত্র মজলিসের সভাপতি, আমাদের প্রিয় বিলাল আহমদ চৌধুরী ভাই। বিলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই কাবার চত্বর থেকে আপনার জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দান করুক, সুস্থ রাখুক, আপনার জীবনের প্রতিটি লক্ষ্যে যেন আপনি পৌঁছাতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সবাইকে সবার মনের নেক আশা পূরণ করুক। যারা দোয়া চেয়েছে, যারা দোয়া চায় নাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মনের নেক মাকসাদ, নেক আশা পূরণ করুক। আল্লাহ সুস্থ রাখুক সবাইকে। যারা সিঙ্গেল আছে তাদেরকে আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দেখ, ভালো উত্তম উত্তম বউয়ের ব্যবস্থা করে দেখ। যাদের সংসার আছে, বউ আছে, আল্লাহ তাআলা তাদের সংসার জীবন সুখময় করুক, আল্লাহ তাআলা শান্তি দান করুক, উত্তম সন্তান, নেক সন্তান আল্লাহ তাআলা দান করুক। আচ্ছা, আপনাদেরকে একটা জায়গা দেখাই। এই জায়গাটা হচ্ছে ইমাম সাহেবের জায়গা, যেখানে হেরামের ইমাম সাহেবরা যেই জায়গাটায় নামাজ পড়ায় থাকেন, এটি হচ্ছে সেই জায়গা। এই জায়গাতেই হচ্ছে ইমাম সাহেবগণরা নামাজ পড়ান। আমাদের বদরুজ্জামান ভাই আমার লাইভে আসছে, মাশাআল্লাহ। এই কাবার চত্বর থেকে দোয়া করে সত্যি মানে হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে যখন শুনছি আমাদের ভাতিজা আর দুনিয়াতে নেই। আরো আগেই খারাপ লাগছিল, উনি একটা স্ট্যাটাস দিয়েছিল যে আমার ছেলে খুব বেশি অসুস্থ, হ্যাঁ, ভুল চিকিৎসার কারণে মরণঘাতিক অবস্থায় আছে। এই কাবার চত্বর থেকে দোয়া করে আল্লাহ তাআলা এই জান্নাতের পাখিকে, সে তো অবশ্যই আমার দোয়া ছাড়াও সে অবশ্যই জান্নাতের পাখি, এবং হযরত ইব্রাহিম আলাইহিমুসসালাতু ওয়াসসালামের সাথে তার মুলাকাত হবে। তাছাড়াও তার আব্বা আম্মাকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুক। সত্যি একটা বাচ্চা দুনিয়াতে আসার প্রেক্ষাপটে তার বাবা মার যে কত কষ্ট, বিশেষ করে মায়ের অনেক বেশি কষ্ট হয়, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কত কষ্ট করে দুনিয়াতে নিয়ে আসে, আল্লাহ তাআলা নিয়ে আসে। কিন্তু সেই বাচ্চাটা যখন চলে যায় এত কষ্টের ফলে, তখন সত্যি খুব খারাপ লাগে। আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের সন্তানকে জান্নাত নসিব করুন এবং যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা দিনের দায়ী হিসেবে কবুল করুক, সেই প্রার্থনা করি। আজহারউদ্দিন ভাই দোয়া চাই অবশ্যই। রেজাউল করিম আবরার ভাই, রেজাউল করিম আবরার ভাই thank you, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, জাযাকাল্লাহ ভাইয়া।
আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে তাদের নেক হায়াত এবং নেক মাকসাদ আল্লাহ তাআলা পূরণ করুক, নেক হায়াত দান করুক। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا واصرف عنا برحمتك شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، إنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعاليت، لك الحمد على ما قضيت ولك الشكر على ما أعطيت. نستغفرك اللهم من جميع الذنوب والخطايا ونتوب إليك. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا. ومتعنا اللهم بأسماعنا وأبصارنا وقواتنا أبدا ما أبقيتنا، واجعله الوارث منا، واجعل ثأرنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا إلى النار مصيرنا، واجعل اللهم الجنة هي دارنا وقرارنا، ولا تسلط علينا بذنوبنا من لا يخافك فينا ولا يرحمنا برحمتك يا أرحم الراحمين। এই যে কাবার গিলাফ যা দিয়ে নিয়ে আসছিল তা নিয়ে যাচ্ছে। এই গাড়িগুলো দিয়ে হচ্ছে কাবার গিলাফ নিয়ে আসছিল, এখন আবার নিয়ে যাচ্ছে।
ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور من الجنة والناس. يا رب. الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا بسم الله الرحمن الرحيم.
আল্লাহু আকবার।
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
কাবার পথে পথে লাখো হাজের সঙ্গে আমাকে শামিল করো কাবার মালিক। এই হচ্ছে ক্লক টাওয়ার এবং এই হচ্ছে তারা কাবার গিলাফটাকে মাশাআল্লাহ সুন্দরভাবে ফিট করতেছে। ইয়া মারহাবা। اللهم نور قلوبنا بنور الإيمان، اللهم نور قلوبنا بنور الصيام والقيام، اللهم نور قلوبنا بنور القرآن। আচ্ছা, এটা হচ্ছে মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ যেখানে। আচ্ছা, এখানে হচ্ছে গার্ডস যারা, হ্যাঁ, এদেশের ফোর্স অনেক স্ট্রং, অনেক অনেক স্ট্রং। এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ, ওনার পায়ের ছাপ ছাপ এখানে সংরক্ষণ করে রাখছে। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। যাক গাইস, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া খায়ের করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবার মনের নেক মাকসাদ আল্লাহ তাআলা পূরণ করুক এবং আল্লাহ তাআলা বাইতুল্লাহতে সবাইকে তোয়াফ করার তৌফিক দান করুক।
সবাই ভালো থাকবেন। ইমরান ভাই যুক্ত হয়েছে, thank you, জাযাকাল্লাহ। দোয়ার মুহতাজ। আগামী ছয় জুলাই দেখা হবে ইনশাআল্লাহ। অবশ্যই প্রিয় মামুন ভাই, আমাদের প্রিয় আর যে মামুন ভাই, আল্লাহ তাআলা কবুল করুক ইনশাআল্লাহ, আসলে দেখা হবে ভাইয়া। ওকে, সবাই ভালো থাকেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।